নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে তালের খুবই একটা টেস্টি রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই টেস্টি রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর সব বন্ধুরা লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করো। তাল দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। দেখো, তার জন্যে আমি এখানে হাফ বাটি ছোলার ডাল নিয়েছি। সবের প্রথম ছোলার ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে দেবো। এরপর আমি আর একটা জায়গা নিয়েছি, তাতে করে দিয়ে দিচ্ছি প্রায় তিনশো গ্রামের মতো ময়দা। ছোটো বাটির এক বাটি ময়দা নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। আর আমি এতে দেব চা চামচের মাপে ভর্তি করে তিন চামচ সাদা তেল। এইবার ময়দাটাকে ভালো করে মাখবো। যতক্ষণ না ময়াম তৈরি হচ্ছে ততক্ষণ ময়দাটাকে হাত দিয়ে মাখবো। প্রায় এটা মিনিট তিনেক এইভাবে শুকনো অবস্থায় মাখতে হবে, এতে করে ময়ামটা তৈরি হয়ে যাবে। দেখো, আমি তোমাদেরকে হাতে মুঠো করে দেখাচ্ছি কতটা সুন্দর ময়াম হয়েছে। দেখো কতটা সুন্দর হয়ে গেছে। এরপর আমি এইটাকে মেখে নেওয়ার জন্যে ছোটো বাটিতে করে নিয়েছি অল্প তালের কাই। আমি এটা যে পরিমাণে নিয়েছি পুরোটাই আমার লেগে যাবে, তবুও আমি অল্প অল্প করে তুলে মাখছি, কারণ পাতলা হয়ে গেলে ডোটা চলবে না। ডোটা একদম সুন্দর ডো তৈরি করতে হবে। আমি অল্প অল্প করে পুরো তালের কাইটা তুলে নিয়ে নিলাম, কারণ পুরোটাই আমার লেগে যাবে। বিশ্বাস করো বন্ধুরা, তাল দিয়ে এত সুন্দর ডালপুরি হয়, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না যে তালের ডালপুরি এতটা টেস্টি হয়। সবের প্রথম তার জন্যে তোমরা তো দেখলে আমি কলাইটাকে, ওটা মটর ডালের কলাই, ওটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে দিলাম। ততক্ষণ ওটা নরম হয়ে যাবে আমার এই ময়দার ডোটা তৈরি করতে করতে। দেখো ডোটা বেশ সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি ঢেকে রেখে দেবো। এইটাকে ঢেকে রেখে দিলাম। এরপর দেখো সেই মটর ডালটা ভিজে গেছে, বেশ ফুলে নরম হয়ে গেছে। চলো এটা দু চারবার জল পাল্টে ধুয়ে নিই।
দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। এবার এটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি এক টুকরো আদাকে ছোট ছোট করে কেটে, আর দিচ্ছি অল্প একটুখানি জল। অল্প জল দিতে হবে, দেওয়ার পর এটা একটা সুন্দর পেস্ট করে নিতে হবে। দেখো পেস্ট করে নিয়ে ফিরে চলে এসেছি। পেস্টটা কিন্তু বেশ ভালো করে করতে হবে। এইভাবে পেস্ট করা হয়ে গেলে আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প পরিমাণ চিনি। আর আমি এখানে দুটো কারি পাতা নিয়েছি, কারি পাতা দুটো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি তেলে হলুদ। দু মিনিট একটু নেড়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এরপর এতে দিয়ে দিচ্ছি অল্প একটু জল আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এরপর ভালো করে মশলাটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। মশলাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো ডাল বাটাটা। মটর ডালটা যে বাটলাম, পুরো ডাল বাটাটা এর মধ্যে আমি পরিষ্কার করে তুলে দিয়ে দেবো। পুরো ডাল বাটাটা দেওয়া হয়ে গেলে এবার খুন্তি দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না শুকনোভাবে এটা ভাজা হয়ে যাচ্ছে। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, তাহলে কিন্তু বুঝতে পারবে না যে তাল দিয়ে আমি এত সুন্দর ডালপুরি কিভাবে বানালাম। দেখো ডালপুরিটার জন্যে পুরটা কিন্তু আমার বেশ রেডি হয়ে গেছে। এইভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন গ্যাসটাকে অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পর খুন্তি দিয়ে কিন্তু কিছুক্ষণ এইভাবে করতে হবে, এতে করে ডালুগুলো ভেঙে যাবে। দেখো ডালুগুলো বেশ ঝুরু ঝুরু হয়ে গেছে। এরপর যেটুকু বড় বড় আছে এগুলোকে আমি হাত দিয়ে ভেঙে একেবারে গুঁড়ো করে নেব, কারণ গুঁড়ো না হলে যখন আমি বেলবো তখন এটা অসুবিধে হবে। তাই এটা একেবারে ভেঙে ঝুরু ঝুরু করে গুঁড়ো করে নিতে হবে। ভালো করে ঝুরু ঝুরু করে ভাঙা হয়ে গেলে আমি এই পুরটাকে একটা অন্য বাটির মধ্যে তুলে নিচ্ছি। পুরো পুরটা বাটিতে তোলা হয়ে গেছে। এবার আমি পাশ থেকে ময়দা মাখার ডোটা নিয়ে নিলাম। বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। এটাকে আবারও কিন্তু একটু হাত দিয়ে মেখে নিতে হবে। তিন চার মিনিট ভালো করে এটা মেখে নেওয়ার পর ছোট ছোট করে এবার লিচিগুলো কেটে নেব। আমি এই পুরিগুলো খুব বেশি বড় বড় করব না, ঠিক লুচি যেভাবে হয় সেইভাবে করব, তাই সেই মতো করে ছোট ছোট করে আমি লিচিগুলো কেটে নিলাম। সব লিচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এই লিচিগুলো গোল করার আগে এর মধ্যে পুর ভরে দেবো। তোমরা দেখো আমি কিভাবে হাত দিয়ে সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পর এতে ঠিক যতটা ধরবে সেই মতো করে পুরটা দিতে হবে। চামচে করে পুরটা তুলে দেওয়ার পর ভালো করে এবার এটাকে বন্ধ করে দেবো।
অনেকেরই এইভাবে পুর ভরে বেলতে গিয়ে বেরিয়ে যায়, কিন্তু তোমরা যদি ঠিকভাবে করে মুখটা বন্ধ করো তাহলে কিন্তু আর বেরোবে না। এইভাবে পুর দেওয়ার পর ভালো করে হাত দিয়ে সুন্দর করে গোলগুলো করে নিতে হবে। এরকম করতে করতে সবগুলোই কিন্তু আমার করা হয়ে গেছে। সবগুলো একই রকমভাবে আমি পুর ভরে নিয়েছি। এইভাবে সবগুলোকে রেডি করে নেওয়ার পর এগুলোকে এবার বেলে নেব। বেলে নেওয়ার জন্যে দেখো আমি আর একটু শুকনো ময়দার গুঁড়ো নিয়েছি আর একটা থালা নিয়েছি। এরপর আমি একটা করে পুর ভরা লিচিগুলোকে হাত দিয়ে ভালো করে একটু সমান করে নেব। এই রকম হাত দিয়ে ভালো করে একটু করে নিলে পুরটা বেশ গোটাটায় চাড়িয়ে গেল। তারপর কিন্তু বেলাটা খুব সহজ হবে, একটুও পুর আর বাইরে বেরিয়ে যাবে না। তোমরা দেখো আমি কিভাবে সুন্দর করে বেলে নিলাম, একটুও কিন্তু পুর আমার বাইরে বেরোয়নি। প্রত্যেকটা পুরিকেই একই রকমভাবে বেলে নেব, কেউ কিন্তু একটুও পুর বেরিয়ে যাবে না, সবাই একই রকমভাবে সুন্দর করে বেলা হবে। দেখো আমার কিন্তু সবগুলো বেলা হয়ে গেছে আর সবগুলোকে বেলে আমি এই থালাটার মধ্যে রেখেছি, একটার উপর আরেকটা করে রেখেছি। এগুলো কিন্তু কেউ জড়িয়ে যাবে না, কারণ এগুলো শুকনো গুঁড়ো দিয়ে বেলা আছে, কিচ্ছু হবে না। সবগুলো এরকম বেলে নেওয়ার পর আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এবার খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নেব, ততক্ষণে তেলটা বেশ ভালো করে গরমও হয়ে যাবে। এরপর আমি একটা একটা করে পুরি গরম তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই পুরিগুলো ভাজতে কিন্তু একটা একটা করেই ভাজতে হবে, তাহলে বেশ সুন্দর করে ফুলবে সবগুলো। আর পুরিগুলো ভাজতে একেবারেই বেশি সময় যায় না। দেখো কতটা সুন্দরভাবে ফুলে গেছে পুরিগুলো, প্রত্যেকটা পুরিই কিন্তু এইভাবে ফুলবে। আর এগুলো এক মিনিটের মধ্যেই দুটো তিনটে ভাজা হয়ে যাবে। সবগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি। এইভাবে ডাল দিয়ে তালের পুরি আমি তোমাদেরকে বানিয়ে দেখালাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর সব বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও, এত সুন্দর একটা রেসিপি তোমাদেরকে দেখালাম। বন্ধুরা অবশ্যই সবাই কমেন্টে এটাও জানিও যে তোমরা এর আগে এইভাবে তাল দিয়ে ডালপুরি খেয়েছো কিনা। আর যদি না খেয়ে থাকো অবশ্যই একদিন বানিয়ে খেও তাল থাকতে থাকতে, আর এটা শেয়ার করে দিও যাতে এত সুন্দর একটা রেসিপি সবাই বানিয়ে খেতে পারে। বন্ধুরা এই পুরিগুলো এত টেস্টি হয়, আর বাড়ির তৈরি যে কোনো জিনিস সে তো হেলদিও হবে, অবশ্যই একদিন বানিও। আমার রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগলো। আজকের মতো রেসিপি শেষ, আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা। টাটা।